চিকেনের মতো আজকে আমি চিকেন নিয়েছি 1 কেজি, ডিপ ফ্রিজে রেখেছিলাম এবং এটি দেশি চিকেন। তো এটিকে প্রথমে আমি রিলাইজ করে নিয়ে নেব, একে একে রিলাইজ হচ্ছে। তো ঠিক আছে, আমি গ্রেভি বানাবো। একটি onion কুচি কুচি করে এবং 4টি লঙ্কা এবং সঙ্গে নিয়েছি কাজু, টমেটো এবং onion. এটা পেস্ট বানাবো। ভাবে আমি পেস্টটি তৈরি করে নিলাম। তো এখন পেস্টটি কোনো ঢেলে নেব এবং মাংসগুলোকে আমি ওয়াশ করে নিলাম। এখন আমি রান্নার দিকে যাব। তো ভিডিওটির সঙ্গে থাকবেন আপনারা।
তো বন্ধুরা, এখানে আমি 2 স্পুন অয়েল দিয়ে নেব প্রথমেই আপনারা, এবং র মশলাগুলো তেজপাতা, জিরা, লং, ডালচিনি এগুলো দিয়ে দেব। অয়েলে গরম হয়ে গেছে, তো সঙ্গে onion দিয়ে দেবো যেগুলো কুচি কুচি করে রেখেছিলাম, এবং গ্রিন চিলি দিয়ে দিচ্ছি। এবং ব্রাউন হওয়ার সঙ্গে সঙ্গে আমি যে পেস্টটা করে রেখেছিলাম আগে, কাজু, টমেটো, onion, সেগুলো দিয়ে দিচ্ছি। তার সঙ্গে একটু হলুদ এবং স্বাদ মতো লবণ আপনারা দেবেন অবশ্যই, আপনার যেরকম, এবং জিঞ্জার গার্লিক পেস্ট যেটা না দিলে একবারেই টেস্ট চিকেনের আধুরা রয়ে যায় সেরকমই। তো গ্রেভিটা হয়ে গেছে ফাইনালি। আমি এখন চিকেনগুলোকে অ্যাড করে দিচ্ছি এবং কিছুক্ষণ কষানোর পর তারপরে আমি জল দিয়ে দেবো এবং মশলাগুলো দিয়ে দেবো। প্রথমেই একে একে জিরা পাউডার দিয়ে দিচ্ছি 1 স্পুন, সঙ্গে ধনিয়া পাউডার 1 স্পুন এবং Kashmiri red chilli powder 1 spoon, এটা কালারের জন্য দিচ্ছি, আপনারা চাইলে বাড়িতে, এবং গরম মশলা দিয়ে দিচ্ছি। এভাবে একটু ভালো করে কুক করে নেব এবং আমড়িয়ে নেব। তারপরেই আমি হট ওয়াটার করে রেখেছিলাম আগেই এবং সেটিকে অ্যাড করে দেব। 400 ml এর মতো রয়েছে। আপনারা যেরকম গ্রেভি খাবেন সেই অনুপাতেই আপনারা এখানে ওয়াটার ইউজ করবেন। হট ওয়াটারটা অবশ্যই ইউজ করবেন, তার কারণ হট ওয়াটার দিলে যে এই যে চিকেনের যে ফ্লেভারটা এবং চিকেন যে কুক হওয়ার টাইমটা খুব অল্প সময়ের মধ্যে হয়ে যাবে, সেই জন্যই আমি দিয়েছিলাম। তো এখন আমি ফাইনালি প্রেশার কুকারটা বন্ধ করে দেবো এবং যতক্ষণ না 4টি সিটি দিচ্ছে ততক্ষণ অবধি আমি ওয়েট করব। আপনারা তো জানেন একটু দেশি চিকেন, তাই আমি 4টি সিটি দিয়েছি। আপনারা এখানে চাইলে আরও বেশি করে সিটি দিতে পারবেন।
সেটা আপনাদের ওপর ডিপেন্ড করে, যেরকম বয়েল খাবেন সেরকম। ফাইনালি দেখতেই পাচ্ছেন আমার চিকেনটা রেডি হয়ে গেছে, কত সুন্দর কালার। তো আপনারাও বাড়িতে অবশ্যই ট্রাই করুন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।